পরীক্ষামূলক চালুর পরেই চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে একের পর এক ঘটছে দুর্ঘটনা। একাধিক তীক্ষ্ণ বাঁক ও চালকদের গতিসীমা না মানায় কারণে গত ৩ মাসে অন্তত ৩০টি দুর্ঘটনা ঘটেছে উড়াল সড়কে। দুর্ঘটনা রোধে স্পিড ক্যামেরা যুক্ত করা সহ বেশ কিছু উদ্যোগের কথা জানিয়েছে বাস্তবায়নকারী সংস্থা সিডিএ।
গত আগস্টে পরীক্ষামূলকভাবে চালু হয় বন্দরনগরীর একমাত্র এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তবে যান চলাচলের ৩ মাসে দুর্ঘটনার অন্যতম স্পটে পরিণত হয়েছে ১৬ কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে। ছোট বড় ৩০টির বেশি দুর্ঘটনায় দুইজনের মৃত্যু ও বেশ কয়েকজন আহত হয়েছে। বেশিরভাগ দুর্ঘটনায় মোটরসাইকেল ও প্রাইভেট কারে। বিশেষজ্ঞরা বলছেন, চট্টগ্রামের এই উড়াল সড়কের নকশা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল ধারণার সাথে সাংঘর্ষিক। সড়কের ২১টি বাঁকের মধ্যে অন্তত ৫টি স্থানে আছে তীক্ষ্ণ বাঁক। এসব স্থানে যানবাহনগুলোকে ৪৫ থেকে ৯০ ডিগ্রি পর্যন্ত বাঁক নিতে হয়। গতিসীমা অমান্য করা এবং এসব বাঁকে গতি নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় ঘটছে দুর্ঘটনা।
জিগজ্যাগ, ত্রুটিপূর্ণ স্পিড ব্রেকার এবং ভীষণের প্রবলেম, এই তিনটা চারটা ইঞ্জিনিয়ারিং প্রবলেম এই ব্রিজগুলিতে আছে। এই প্রবলেমগুলির জন্য এটাকে দুর্ঘটনা প্রবণ এলিভেটেড এক্সপ্রেসওয়ে এখন বলা যায়।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ বলছে, এক্সপ্রেসওয়েতে গতিসীমা ৬০ কিলোমিটার এবং সড়কের বাঁকে তা ৪০-এ নামানোর নির্দেশনা রয়েছে। তবে বেশিরভাগ চালক এই গতিসীমা না মানায় ঘটছে দুর্ঘটনা। গতি নিয়ন্ত্রণে স্পিড ক্যামেরা স্থাপন সহ বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন প্রধান প্রকৌশলী।
আমরা বোর্ডকে বুঝিয়েছি এবং বোর্ডে এটা অ্যাগ্রি করেছে যে মোটরসাইকেল এবং সিএনজি ট্যাক্সি চলতে পারবে। আমরা 40 থেকে 60 কিলোমিটার স্পিড লিমিট আমরা এখানে ফিক্স করে দিচ্ছি এবং এখানে স্পিড ক্যামেরা থাকবে, এখানে মনিটরিং ক্যামেরা থাকবে।
নগরীর বহদ্দারহাট ও বায়েজিদগামী ফ্লাইওভারের সাথে সংযুক্ত করা হয়েছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটির নির্মাণে ব্যয় হয়েছে ৪,২৯৮ কোটি টাকা। Abdullah Rakib, Independent News, Chattogram.
আর এ নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, কবে নাগাদ এই যে স্পিড ক্যামেরা যুক্ত করা হবে এবং সিডিএ আর কি কি উদ্যোগের কথা বলেছে?
জি, সিডিএ যেটি বলছে, তাদের এখনো এটির পুরোপুরি নির্মাণ কাজ বা এবং যে টোল ব্যবস্থাপনা সেটি এখন পর্যন্ত শেষ হয়নি। তারা বলছে যে টোল ব্যবস্থাপনা সহ অন্যান্য স্পিড ক্যামেরা এবং সিসি ক্যামেরা এবং এখানকার নিজস্ব নিরাপত্তা বাহিনী যারা, তাদের কি বলছে যে যারা তদারকি করবে এই এলিভেটেড এক্সপ্রেসের পুরো বিষয়টি, সেটি আসলে এখনো প্রক্রিয়াধীন। অর্থাৎ তারা মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠিয়েছে, এখন পর্যন্ত যে টোল হার সেটি নির্ধারণও হয়নি এখনো পুরোপুরি, এবং যে যন্ত্রপাতি বা সরঞ্জামগুলো এখানে আনার কথা সেগুলো এখনো সবগুলো পৌঁছায়নি। ফলে এটি আসলে কবে নাগাদ শুরু হবে সেটি আসলে যে নির্মাণকারী প্রতিষ্ঠান অর্থাৎ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, তারা আসলে নির্দিষ্ট করে বলতে পারছে না। তবে তারা বলছে সেটি মাস তিনেক সময় লাগতে পারে হয়তো বা, যদি সবকিছু স্বাভাবিক গতিতে যায়। তবে আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন পর্যন্ত পরীক্ষামূলক চালুর যে ৩ মাস, সেই ৩ মাসে আসলে প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে এই এলিভেটেড এক্সপ্রেসটি একেবারেই ১৬ কিলোমিটার দীর্ঘ, ফলে এই দীর্ঘ পথে যারা চালক রয়েছেন, বিশেষ করে মোটরসাইকেল আরোহীরা, তারা আসলে দ্রুত গতিতে এই সড়কে গাড়ি চালাতে গিয়ে এবং এখানকার যে বাঁকগুলো রয়েছে, ২১টি বাঁক আমরা বলছি, সেই ২১টি বাঁকের মধ্যে অন্তত ৫টি স্থানে এমন কিছু বাঁক রয়েছে সেগুলো আসলে একেবারে ৯০ ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া হয়। ফলে সেই জায়গাগুলোতে গতি রাখতে, নিয়ন্ত্রণ রাখতে গিয়ে আসলে ওই যে মোটরসাইকেল আরোহীরা বলি আমরা বা অন্যান্য যানবাহনের চালকরা, তারা আসলে দুর্ঘটনায় শিকার হচ্ছেন। এবং এখানে আরেকটি বিষয় বলে রাখা উচিত যে চট্টগ্রাম সিডিএ কর্তৃপক্ষ যারা এটি নির্মাণকারী প্রতিষ্ঠান, তারা এখানকার টোল ব্যবস্থাপনায় ৩ চাকার গাড়িও যুক্ত করেছে। ফলে এখানে মোটরসাইকেলের পাশাপাশি যে ৩ চাকার যে অটোরিকশা রয়েছে সেটিও আসলে এটি ব্যবহার করতে পারে। ফলে যোগাযোগ বিশেষজ্ঞরা বা পরিবহন খাতের সাথে যারা যুক্ত তারা বলছেন এসব যানবাহনের কারণে এখানকার দুর্ঘটনা আরও বেশি হবে এবং তারা বলছেন এই দুর্ঘটনা প্রবণতা রুখতে আসলে স্পিড ক্যামেরার পাশাপাশি যানবাহনের উপরে নিয়ন্ত্রণ আরোপ করা প্রয়োজন এবং গতিসীমার বিষয়ে এখানকার যে নির্দেশনামূলক যে সাইনবোর্ডগুলো রয়েছে সেগুলো আরও বেশি বাড়ানোর কথা বলছেন তারা। এখন পর্যন্ত যেটি হয়ে দাঁড়িয়েছে এই দুর্ঘটনায় এখন পর্যন্ত যে দুজন মারা গিয়েছেন তারা আসলে দ্রুত গতির কারণে এবং মোটরসাইকেল রাতের বেলায় ক্ষেত্রে আমরা দেখছি এই দুর্ঘটনাগুলো বেশি ঘটছে। ফলে তারা বলছেন যে এখানকার টোল ব্যবস্থাপনা এবং যে নিয়ন্ত্রণমূলক আরোপ ব্যবস্থা সেটি যাতে যুক্ত করা হয়, ফলশ্রুতিতে দুর্ঘটনা হয়তো কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে। তবে পুরোদমে আসলে নিয়ন্ত্রণ করার জন্য তারা বলছেন যে নির্মাণ ত্রুটি রয়েছে সেটি এখন আসলে সারানো কোনোভাবে সম্ভব নয় বলছেন এখানকার পরিবহন বিশেষজ্ঞরা।
চট্টগ্রাম থেকে উড়াল সড়ক ব্যাপারে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব।